আমি কি এইখান দিয়ে যাবো নাকি? আমি বুড়া বয়সে নাকি ঠ্যাং পা ভেঙে মরবো? আমি ও পাশ দিয়ে ঘুরে যাবো। আরে না না করছি, আমি পড়ে যাবো।
রাধে
কাকে বলছো? এ বুড়িকে তো সবাই শূন্য করে তুলে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে।
বলি, ও রাধে,
আমি তো তোমায় চিনি না,
তুমি আমায় চিনতে পারছো না?
পারছি না,
আরে আমার দিকে ভালো করে তাকিয়ে দেখো, আমায় চিনতে পারছো না?
পারছি না, পারছি না।
তুমি তো
কি কি কি
তুমি তো মোর জীবন রাধা,
মাঝখানে আছি বুড়ি বাধা,
তুমি তো মোর স্বপ্নের রাধা,
তাই বুঝি।
তোমা বিনা হে শ্যামাধা। তুমি তো মোর জীবন রাধা, তুমি তো মোর স্বপ্নের রাধা, তুমি তো মোর জীবন রাধা, তুমি তো মোর স্বপ্নের রাধা, তোমা বিনা হে শ্যামাধা।
ত্রেতা যুগে তুমি রাম, আমি হলাম সীতা, তারপরেতে তুমি কৃষ্ণ, আমি হলাম রাধা।
আচ্ছা তাই নাকি?
ত্রেতা যুগে তুমি রাম, আমি হলাম সীতা, তারপরেতে তুমি কৃষ্ণ, আমি হলাম রাধা।
ওহো, আরে যুগে যুগে চারি যুগে সত্য ত্রেতা দ্বাপর কলি, আরে যুগে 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 থেকো তুমি আমারই পাশে, তুমি মম পাশে থেকে কর হে ধন্য। তুমি তো মোর, তুমি তো মোর, তুমি তো মোর জীবন রাধা, তুমি তো মোর স্বপ্নের রাধা, তোমা বিনা এ শ্যামাধা।
তোমার মুখ না দেখে রজনী পোহালে, ধীরে ধীরে যাই আমি যমুনার কূলে।
আচ্ছা,
তোমার মুখ না দেখে রজনী পোহালে, ধীরে ধীরে যাই আমি যমুনার কূলে।
আচ্ছা, আর ক্ষীর সর ননি মাখন কিছুই রুচে না, তোমার না বংশী বাজলে বংশী বাজে না। আরে ক্ষীর সর ননি মাখন কিছুই রুচে না, তোমার না মুখটা দেখলে বংশী বাজে না। তুমি মম পাশে থেকে করো হে ধন্য। তুমি তো মোর, তুমি তো মোর, তুমি তো মোর জীবন রাধা, তুমি তো মোর স্বপ্নের রাধা, তোমা বিনা এ শ্যামাধা। তুমি তো মোর জীবন রাধা, তুমি তো মোর স্বপ্নের রাধা, তোমা বিনা, তোমা বিনা, তোমা বিনা এ শ্যামাধা।
বুড়ি বুড়ি বুড়ি, তুমি কি তুলেছো? অ বুড়ি,
আমি যা তুলার তুলে নিচ্ছি,
অ বুড়িমা, তুমি কি তুলেছো?
আমি তো দু লোকের বেশ কার্যকলাপ সব তুলে রাখছি।
হ্যালো, কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আপনারা যে ডেকোরেশন গুলো বা ওই বালতি গামলাগুলো নিয়ে যাচ্ছ যেসব ভক্তরা, ওগুলো কিন্তু দয়া করে মনে করে পৌঁছে দিয়ে যাবেন তাড়াতাড়ি। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
না হলে মহিলা কমিটিকে ক্ষতিপূরণ দিতে হবে।
ও রাধে, আমি মুকাইলে আমি ঠিক জিনিস তুলে রাখছি, বাড়ি গিয়ে ওর শাশুড়িকে আমি দেখাবো।
কি তুলেছো? আরে মুকাইল কি? ও বুড়িমা ভুল বলছো, মুকাইল নয় মোবাইল।
সে ওটা হলো আর কি।
তুমি আমার শাশুড়িকে গিয়ে কি বলবে,
আমি বাড়ি গিয়ে যে তোর শাশুড়িকে আমি দেখাবো, এই মুকাইলের ছবিটা দেখাবো।
কি দেখাবে? বুড়িমা
হ্যাঁ,
আমাকে বকার আগে তোমাকে ঝাঁটার বাড়ি নিয়ে খেদাবে।
কেন খেদাবে?
তুমি ভালো করে বুঝিয়ে শুনিয়ে এনেছিল, তোর বৌমা মানে আমার বৌমা, তোর বৌমাকে আমি ভালো করে মাঝখানে করে নিয়ে যাব। তারপরে কি করব? তারপরে বলেছিল সখীদের মাঝখানে মাঝখানে নিয়ে যাব, যদি তার বৌমা কোনো করে তোমাকেই আগে ঝাঁটার বাড়ি দেবে।
আমি কি করবো? মোর হাগা পেয়ে এলো, আমি বনে ঢুকছি, সেও মাঝেও পাই গেছি। আমি কি করবো?
ও বুড়িমা, তুমি মোবাইলে তুলেছো, তারপরে কি করবে?
কি? হ্যাঁ, এই তো বাড়ি যাব,
আচ্ছা,
বাড়ি যাব, এই মুকাইলে তুলছি, কি করবো জানো?
কি করবে?
ও মা গো, কালকে আমি ইউটিউবে ছাড়বো।
ও বুড়িমা,
আরে বুড়ি দাঁত নেই, সব ফক ফক বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
শোনো,
তুমি কোথায় ছাড়বে?
ইউটিউবে।
ইউটিউব
ইউটিউব।
ও ইউটিউব, কাল ইউটিউবে ছাড়বো। ও মা, তারপর দুদিন পরে কি করবো জানো?
কি করবে গো?
আমি ওই ফেসবুকে ছাড়বো, বুকে ছাড়বো।
ও বুড়িমা, বুড়িমা, তুমি কি কথাটা ঠিকঠাক করে বলতে পারছো না?
তা কি
ফেসবুক না, ওটা ফেসবুক।
ও ফেসবুক হবে? তাহলে ওই ফেসবুকেই আমি ছাড়বো। ঠিক আছে, আমি এখন বাড়ি যাচ্ছি। আর আমি যাব না, আমি বাড়ি যাব।
এইদিকে চলে এসো।
বুড়িমা, ও বুড়িমা, তুমি কোথায় যাচ্ছ বুড়িমা?
কি হলো? কি হলো বলো? আমি বাড়ি যাচ্ছি গো।
বাড়ি যাচ্ছ?
হ্যাঁ গো।
গাড়ি পাবে?
গাড়ি না হলেও আমি হেঁটেই যাব।
হেঁটে যাবে?
হ্যাঁ গো।
তা কেন চলে যাচ্ছ?
কেন যাচ্ছি জানো?
কেন?
মা গো, এই সকাল থেকে তোমাদের এইখানে আসছি।
ও বুড়িমা,
আচ্ছা,
হ্যাঁ,
একটা কথা বলি, দেখো তোমার মতো যে বয়স্ক মহিলা আমার বুড়িমা আছে, বুড়িমার কাপড় খুলে বুড়িমাকে বাড়ি বাড়ি দাও, বুড়িমার সব খুলে পালিয়ে যাচ্ছে।
যাও না, গেছো তো কি হচ্ছে?
সত্যি
আমার কাপড় খুললেও যেমন আর না খুললেও তো।
ও বুড়িমা, বুড়িমা তুমি তাহলে কেন যাচ্ছ বলছো?
বলো কেন যাচ্ছি জানো নাবি?
কেন গো?
সকাল থেকে তো এই যে ঘাটে এসেছি,
হ্যাঁ,
আমাদের রায়ধনীকে তুমি ভালোবাসো,
বাসি
আমাদের ললিতা সখীকেও ভালোবাসো, আমাদের বিশাখা সখীকেও ভালোবাসে মা গো।
বাসি ভালোবাসি।
যতক্ষণ মা সেই নদীর ঘাটে, ও নাবিকটা একটা বার বলেনি, ও বুড়ি মাসি গো আমি তোমাকেও ভালোবাসি।
ও বুড়িমা, এই জন্য তুমি রাগ করে চলে যাচ্ছ?
বলো, এই জন্য রাগ করে আমি বাড়ি চলে যাচ্ছি।
বুড়িমা গো, আমি যেমন আমার রায়ধনীকে, ললিতাকে, বিশাখাকে, অষ্ট সখীকে আমি যেমনটি ভালোবাসি, আমি তোমাকেও ঠিক তেমনটিও ভালোবাসতাম।
বলো বলো। হ্যাঁ গো, তাহলে কি হলো গো?
এখন ভালোবাসবো না কেন জানো?
কেন গো?
বলেছিলে গো ভালোবাসিবে, আজ কেন গো এমন হলো,
এ বুড়িমার ঢং দেখো,
এমন হলো, এমন হলো।
বুড়িমা যে জন্য একবার জোর করে হয়ে যাক।
ও বুড়িমা,
কি হয়েছে কি?
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি। অপরাধ তাই নিয়ে গো কেন এত প্রতিবাদ?
ও বুড়িমা, এদিকে এসো।
আরে না না, আমি যাব না, তোদের কোথায় আমি যাব না।
ভালোবাসাতে যদি না হয় অপরাধ, তাই নিয়ে গো কেন এত প্রতিবাদ, এত প্রতিবাদ, এত প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি, আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে। ও বুড়িমা
কি হয়েছে গো?
ললিতা, বিশাখা, রায়ধনী এবং রাধিকাকে যেমন আমি ভালোবাসি, আমি যে তোমায় ভীষণ ভালোবাসি গো, ভীষণ ভালোবাসি।
हाय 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 दीदी रे, ये क्या कैसे, ये तो मेरा दिल में पूरा धड़कने लगा दिया रे। अरे ये तो मेरे आग में पूरा आग जला दिया दिया।
বুড়ি বাবা, বুড়ি মাসি ইংলিশে কথা বলে রে।
हाँ हाँ हाँ, পড়া অনেক দূর, ওখানে গিয়ে বলবো।
ও বুড়িমা, পড়া কতটা? আচ্ছা সত্যি আগ লাগা দি
হ্যাঁ हाँ, ये क्या कैसे जानिए, वो दिल में है तू,
কি? উড়ি বাবা টুরু লাভ।
आंखों में तुम,
বুড়িমা এতখানি।
बोलो तुम्हें से चाहूं,
কতখানি চাও? এতখানি।
दिल में है तू, आंखों में तुम, बोलो तुम्हें कैसे चाहूं।
তাই বুঝি? পূজা করো, সাচে মা করো, বলো তুমি कैसे चाहो, दिल में है तू, आंखों में तू, बोलो तुम्हें कैसे चाहो।
दिल में है तू, आंखों में तुम, बोलो तुम्हें कैसे चाहूं। पूजा करो, सजदा करो, बोलो तुम्हें कैसे चाहूं। ओ जानू,
বুড়িমা,
ओ जानू,
तू है मेरी कानू, दिल में है तू, आंखों में तू, बोलो तुम्हें कैसे चाहो। पूजा करो, सच मा करो, बोलो तुम्हें कैसे चाहो। मेरा कानू, मेरा कानू, तू है मेरी कानू।
জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, এসে কেন দাওনি দেখা।
ও যে জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, এসে কেন দাওনি দেখা। ও জানো মেরা কানু, तू है মেরা কানু।
দেখো না, দেখো কত সুন্দর মানিয়েছে আমাদের, মানিয়েছে না, মানিয়েছে না?
দেখো মনে হচ্ছে না উত্তম কুমার আর বিচিত্রা সেন।
ওই ঠিক করে কথা কই আমার। বিচিত্রা কি রে?
কি?
সুচিত্রা সেন।
ও বুড়িমার একটা সিং মনে আছে, উত্তম কুমার আর সুচিত্রা।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যদি বুড়ো বয়সে এইরকমই করো তাহলে আমরা কি করবো বলো তো?
এনে কি কই আমার গো, আমি কি বুড়া হয়ে আছি? মোর উপরটা এরকম দেখতে হলে কি হবে, ভিতরটা একদম রসে ভরা।
তাই বুঝি?
হ্যাঁ।
বুড়িমা নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, বুড়ি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, ভেতরে জলে ভরা, উপরে ছবড়া ভিতর নরম সাথে গড়া, উপরে ছবড়া ভিতর নরম সাথে গড়া, বুড়ি নারকেল নারকেল ঝুনা নারকেল নারকেল, ভেতরে জলে ভরা, উপরে ছবড়া ভিতর নরম সাথে গড়া, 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 বুড়ি নারকেল নারকেল।
ওর উপরটা দেখলে বুড়া হলে কি হবে, ভিতরে একদম রসে ভরা। হ্যাঁ, কেন জানো? তার প্রমাণ আছে গো।
শোনো বুড়িমা, তোমাকে প্রমাণ দিতে হবে না, গগনে বেলা যায়, শীঘ্র বলো পারাপার করতে। আমাদের পরিচয় নিল, কিন্তু ওনার পরিচয় তো কাই দিল না।
একটু দাঁড়াও।
একটি ঘোষণা, বাপি কান্ডার, শান্তিকা তেওয়ারি, আরোহী তেওয়ারি, মধুমিতা তেওয়ারি, স্বামী গণেশ, আপনারা দ্রুত মন্দিরের সামনে, দ্রুত স্টেজের সামনে চলে আসুন, খুব দরকার রয়েছে। আবার বলছি, বাপি কান্ডার, শান্তিকা তেওয়ারি, আরোহী তেওয়ারি, মধুমিতা তেওয়ারি, স্বামী গণেশ, আপনারা দ্রুত মঞ্চের সামনে চলে আসুন, খুব দরকার রয়েছে। আর সেই সঙ্গে রাধা কৃষ্ণের নৃত্যে মুগ্ধ হয়ে এবং গানে মুগ্ধ হয়ে অল ফ্রেন্ড ক্লাবের তরফ থেকে 10 10 20 টাকা পুরস্কৃত করা হয়েছে। ওটা আমি কৃষ্ণের বাবু, কৃষ্ণ যিনি সেজেছেন ওনার হাতে তুলে দিয়েছি, আপনারা চালিয়ে। সায়ন্তিকা তেওয়ারি, আরোহী তেওয়ারি এবং মধুমিতা তেওয়ারি, স্বামী গণেশ, ওনারা কৃষ্ণকে চকলেট দান করেছেন।
হরি বল হরি বল।
চকলেট দান করছে সেটা বলা হয়নি।
হুম হুম,
ওগো নাবিক, তুমি তো আমাদের পরিচয় নিয়েছো, তোমার পরিচয়টা এখনো তো দাও।
তাই কি বলি?
কি গো?
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো দিশাহারা, এই জীবন ছিল নদীর মতো দিশাহারা গতিহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মোর বিনিময়।
লা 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 লা।
আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মোর বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিময়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিময়। তুমি যখনই ডাকবে তোমার ডাকে দেব সাড়া, তুমি যখনই ডাকবে তোমার ডাকে দেব সাড়া, কাছে আসবো। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা। নিলে যখন তুমি পরিচয়, ছিল নাকি তোমার কোনো ভয়?
তাই নাকি, তাই নাকি? লা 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 লা।
নিলে যখন তুমি পরিচয়, ছিল নাকি তোমার কোনো ভয়? তুমি নিলে যখন তুমি দাও পরিচয়, তুমি নিলে যখন তুমি দাও পরিচয়, তোমার পিতার নাম বলো মাতার নাম, তোমার বসতি কোথায় বলো না বিকিমণি।
ওগো তোমার আকাশে দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল। ও বুড়িমা, এই শোনো শোনো শোনো, তোমরা আমার যে পরিচয় চাইছো, আমার পরিচয় পেলে তোমরা ভয়টয় পাবে না তো?
কি হয়েছে? বলো বলো বলো। হ্যাঁ গো। ও নাবিক, তোমার পেছনটা ঘোরাও তো দেখি।
আরে মানুষের সামনের দিক দেখে মা, এই বুড়িটা এমন, এ নাকি পেছন দেখে পেছন।
কেন দেখতে চাইছি জানো মাগো, ওর পেছনে ল্যাজ যাচ্ছে নাকি আমি একটু দেখবো।
আরে আমি কি বাঘ না ভাল্লুক?
তাহলে তুমি কেন বললে যে আমার পরিচয় পেলে তোমরা ভয়টা পাবে না?
আরে আমি বলতে চাইছি আমার পরিচয়, আমার পরিচয় যদি পাও তোমরা ভয়টয় পাবে না তো?
আরে না না না, আমরা কোনো ভয়ই পাবো না।
না গো না,
তাহলে আমি বলছি মন দিয়ে তোমরা শোনো, তোমরা শোনো।
আরে বলো বলো বলো।
আরে বাড়ি আমার
বাড়ি তোমার, বাড়ি তোমার,
ওই বৃন্দাবনে,
তাই নাকি? তাই নাকি?
থানা হলো কদম তলা।
এমনই কি হয় জানি না বাবা।
আরে শোনো না, আরে পিতা হলো নন্দ রাজা, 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 নামটি আমার কালা।
বলো। পিতা কি?
আরে বাড়ি আমার ওই বৃন্দাবনে, আরে বাড়ি আমার ওই বৃন্দাবনে, থানা হলো কদম তলায়, পিতা হলো নন্দ রাজা, নামটি আমার কালা। শোনো শোনো বুড়ি মাসি, নামটি আমার কৃষ্ণ। শোনো শোনো বুড়ি মাসি, নামটি আমার কৃষ্ণ।
তাই নাকি তোমার নাম কৃষ্ণ?
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ওগো রাধে,
কৃষ্ণ, কিন্তু পিতা নন্দ বসুদেবকে,
বসুদেব আমার পিতা, নন্দ আমার।
নন্দ তোমার পিতা, কতগুলো তোমার পিতা মাতা গো?
আরে এ তো শুধু দুজন শুনেছ গো, দুজন। এখনো আমার দা 10টি পিতা রয়েছে, দা 10টি।
তা দশটি।
হ্যাঁ গো।
ও ললিতা, এর মাকে একটা প্রণাম কর।
এই বুড়িমা,
অবড়িমা, তোমার দরকার তুমি করো, তোমার দরকার
কি হলো?
অমন করে বলছো কেন?
তুমি লম্বা হয়ে করো।
ও আমি করব, তোরা করতে পারবি কেন?
হ্যাঁ পারবো না। শোনো, তুমি ভালো করে জিজ্ঞাসা।